ওই জন্য ওকে খাঁচার মধ্যে রেখেছিলাম। এবার টিউশন শেষ, রজত জয়দীপের, মিঠুকে এই সরি সুখীকে বাইরে বার করলাম, খিদে পেয়ে গেছে। পাখাটাও বন্ধ করে দিলাম, কোথাও পাখা চলতে চলতে চোট লেগে যাবে। না তুমি
তো সারাক্ষণ তো ওরকমই থাকে।
হ্যাঁ কী করবো, এ তো জীব তো ধরবো। দাঁড়া দাঁড়া, আসো আসো।
দেখুন বন্ধুরা, বসেছে সুকিকে নিয়ে।
হ্যাঁ
এবারে ওকে মিঠু ইয়ে আমাদের সেই মিঠু ছিল, তাদের দুজনকে উড়িয়ে দেওয়া হয়েছে। আর আরেকজন যে ছিল লক্ষ্মী, তাকেও উড়িয়ে দেওয়া হয়েছে।
একে রাখবো, সুখী আছে,
তো এখন আপাতত সুখী আছে, কারণ ওরা তিনজনে সবসময় খাঁচার মধ্যে থাকতো, আর এ তো সবসময় বাইরে থাকে, তো সেই কারণে একে রেখেছি।
একটাকেই রাখবো।
এখন ওকে বসেছে অ্যাপেল নিয়ে, তাই তো?
হুম, একেও বন্ধুরা রাখি খাঁচার মধ্যে মাঝে মাঝে, যখন ওই সিলিং ফ্যান চলে কোথায় লেগে যাবে। আসো তো দেখি, আমার কোলে আসো, কোলে আসো, আসো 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 আসো। আর নখগুলো লাগছে,
প্যান্টের উপরে নাও, একটুখানি সরিয়ে নাও, নিলে তাহলে ও।
আয় আয়, আমার প্যান্টে লাগছে, নখ লাগছে, নখ লাগছে। আয় আ আয় চলে। এই গাধা, এগুলো কে খাবে? এগুলো ফেলে দিয়ে পালাচ্ছ।
তোমরা ভাত খাও, ভাত পড়ে না, ও সেটাই ভেবেছে। খোসাটা ফেলে দিতে হয় জানে। কি দুষ্টু। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে
কালকের ভয়েস রেকর্ড করছিলাম আমি, কি চিল্লাচ্ছে।
এই খাওয়াতে এখন ব্যস্ত, তাই তো? দে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে। দেবে না, দেখেছো? চলো।
এ আমাকে বেশি ভালোবাসে, ওর মাকে অত ভালোবাসে না।
হুম।